খুবই স্পেশালভাবে আজকে এই রেসিপিটা আমি বানিয়েছি, খুবই সহজভাবে। অবশ্যই আপনার বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা আমি খুবই ইজিভাবে বানিয়েছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রথমে এখানে আমি ময়দা নিয়ে নিলাম দেড় কাপ, সাথে অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি তো একটা দুধের প্যাকেটে দিয়ে দিলাম। আর এখানে আমি দুই চামচ চিনি দিয়ে দিলাম, সাথে বেকিং পাউডার দিয়ে দিলাম। আর অর্গানিক যে আপনার ইস্ট আছে সেটা আমি হাফ চামচ দিয়ে দিলাম। আর সব উপকরণ একটু ভালোভাবে ম্যাশ করে নেব। ভালোভাবে ম্যাশ করে নিলে ডোটা কিন্তু পারফেক্টভাবে করে নেওয়া যায়। আর নর্মাল পানি দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে ভালোভাবে ডোটা কিন্তু মেখে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা মিস করবেন না, কেটে কেটে দেখে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হয় অনেক টিপসগুলো আপনারা দেখতে পারবেন না। আর ডোটা কিন্তু অবশ্যই পারফেক্টভাবে করে নিতে হবে। এই পারফেক্ট ডোটা করার জন্য কিন্তু অবশ্যই আপনি ভিডিওটা আমার স্কিপ করে দেখবেন না। আর প্রতিটা ভিডিও কিন্তু খুবই সুন্দর করে আমি আপনাদেরকে টিপসগুলো বুঝিয়ে থাকি। আর দেখতে পাচ্ছেন আমি পারফেক্টভাবে কিন্তু ডোটা করে নিলাম। আর উপরে তেল ব্রাশ করে নিচ্ছি। আর একটা পলি ব্যাগ দিয়ে আমি তিন চার ঘন্টা রেস্টে রেখে দেব। তিন চার ঘন্টা পরে দেখেন আমি রেস্টে রাখার পরে এই যে আমি পলি ব্যাগটাকে সরিয়ে নিলাম। আর দেখেন এত সফট হয়েছিল ডোটা আমার। আর এই পিঠাটা বানানোর জন্য বানানোর জন্য অবশ্যই আপনারা কিন্তু একটু নরম করে ডোটা করতে যাবেন, তাহলে কিন্তু তুলতুলে হয় পিঠাটা। আর এদিকে আমি ডোটা কিন্তু আবার একটু আটা ছিটিয়ে সুন্দর করে আমি মতিয়ে নিলাম। আর এদিকে আমি রাউন্ড শেপ করে আমি এই যে একটু একটু করে ছোট ছোট লেচি কেটে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর একটা রুটি আমি এভাবে বানিয়ে নিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। অবশ্যই আপনারা আমার রুটি বানানোটা কিভাবে বানাচ্ছি এটা ফলো করবেন। ওটা কিন্তু এত পাতলাও হবে না, এত মোটাও হবে না, এরকমভাবে আমি একটা রুটি বেলে নেব। সামান্য তাওয়ার মধ্যে একটু ময়দার গুঁড়া ছিটিয়ে নিয়েছি। এখন আমি রুটিগুলো দিয়ে দিচ্ছি। আর রুটির পরিমাণটা তো দেখতে পাচ্ছেন যে কীরকম আমি মোটা করে বানিয়েছি। একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে একটু আমি এ করে নিলাম, পোটা করে দিলাম। আর এদিকে আমি সস দিয়ে দিলাম টমেটোর। ওটা কিন্তু আপনার বাজারে যে পিজ্জা খান সেটার চেয়েও কিন্তু ওটা কম মজা না। অবশ্যই আপনারা বাসায় যখন ট্রাই করবেন একবার হলেও বুঝতে পারবেন যে এই রেসিপিটা কতটুকু সুস্বাদু হয় আর কে কতটুকু খেতে ভালো লাগে। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে কোনো অংশ দেখে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আরও সুন্দর সুন্দর টিপস পেতে সব সময় আমাদের পাশে থাকবেন। আর এখানে আমার ঘরে ছোলা বুট ভাজা ছিল, সেগুলো আমি দিয়ে দিলাম। আপনারা আপনাদের সবজি তাকে বাসায় সেগুলো সবজি দিয়েও দিতে পারেন বা চিকেন দিয়ে দিতে পারেন। আমি ছোলা বুট দিয়ে করেছি, ছোলা বুট দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমার বেবি কিন্তু এই ফ্রুটটা খেতে ভালোবাসে। আর আপনি আমার মেজারমেন্ট অনুযায়ী সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী সাজিয়ে নেবেন। আর আমি ওটা ওভেনে দিয়ে দিচ্ছি। আর আপনারা মাইক্রো ওভেন না থাকলে আপনারা অবশ্যই একটা প্যান বসিয়ে নিচে একটা চুলায় তাওয়া বিছিয়ে তারপরে আপনারা অবশ্যই বানিয়ে নিতে পারবেন। কিছুক্ষণ পরে দেখেন নামিয়ে নিলাম। আর আমার পিঠাগুলো কিন্তু খুবই মজা হয়েছিল, দেখতে কিন্তু অসাধারণ ছিল। অবশ্যই আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কীরকম হলো। আর আপনারা অবশ্যই ট্রাই করে এসে তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা। এটা আমার বাবু অনেক পছন্দ করে, অবশ্যই আমিও মনে করি যে আপনাদের বাবুরা ওটা খুব পছন্দ করে। এটা হেলদিযুক্ত একটা খাবার। আর এই ফ্রুটটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো, বাবুদের জন্য বেশ করে বেশি ভালো আমি মনে করি। সবাই ভালো থাকেন আর বেশি বেশি করে দোয়া রাখেন।